الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. عن سهل رضي الله تعالى عنه النبي صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم: إن في الجنة بابا يقول له الريان يدخل منه السائمون لا يدخل منه السائمون يوم القيامة لا يدخل منه أحد غيرهم. يقال: أين السائمون؟ فيقولون: لا يدخل منه أحد منهم فإذا أغلق أحد فلن يدخل منه أحد. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কোথায় রইলেন দয়ার নবীজি, আমাদেরকে ছাড়িয়া আপনার উম্মত কান্দে শুধু নবী নবী বলিয়া। আল্লাহুম্মা সবাই সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ জাল্লা শানহুর পাক দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাকে আপনাকে মহিমান্বিত পবিত্রময় এই মাহে রমজানের প্রথম জুমার সালাত আদায় করার জন্য যাচাই বাছাই করে বিভিন্ন বিপদ বিপত্তি অজুহাত নানাবিধ সমস্যা অনেক মুশকিল থেকে ফারেক করে সুস্থভাবে তার ঘরে এসে বসবার মতন ইনায়েত তৌফিক করেছেন। অন্তর স্থল থেকে আমরা শুকর গুজারি করব, আলহামদুলিল্লাহ। আমরা তো জানি এই পবিত্র মাহে রমজানের কত বরকত। আমরা এই পবিত্র রমজান পেয়েছি, তাতে আমরা খুশি না বেজার? আমরা খুশি। তার কারণ এমন একটি বরকতময় রাত আছে, এক রাতের বদৌলতে মহান আল্লাহ তাআলা বান্দার জন্য চুরাশি বছর ছয় মাস অর্থাৎ এক হাজার মাসের থেকেও বেশি উত্তম বন্দেগীর আমলনামা রেখে দিয়েছেন। সুবহান।
রমজান মাসে একটা নফল ইবাদত করলে অন্য মাসে একটি ফরজের সমতুল্য। রমজান মাসে একটি ফরজ আদায় করলে অন্য মাসে সত্তরটা ফরজের সমতুল্য। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের ইবাদত বন্দেগী এবং তারাবি নামাজ রোজা সবগুলো কবুল করে নিক, বলেন আমিন। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামে পাক থেকে দুই নম্বর সূরা আল বাকারার একশত চুরাশিতম আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। বুখারী শরীফের থেকে এক হাজার আটশত ছিয়ানব্বইতম হাদিস বর্ণনা করেছি। সেই আলোকে দুই চারটি কথা বলবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। শাহরু রমাদান, রমজান মাসে আল্লাহ বলতেছেন উনজিলা, অবতীর্ণ করেছি কুরআনকে। কাসে হুদাল লিন্নাস, কিসের জন্য? মানুষদেরকে হিদায়াতের জন্য। অবাইয়িনাতিন মিনাল হুদা, এটা একটি নিদর্শন। আল ফুরকান, সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, বাতিল আর তৌহিদের পার্থক্য করে। এবার বলতেছে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু, সে কি করবে? রোজা থাকবে। তার মানে কি বোঝা গেল যে মাহে রমজানে আল্লাহ পাক রোজা থাকতে বলেছেন। উনত্রিশ দিন হোক আর তিরিশ দিন হোক, অর্থাৎ চাঁদ দেখার সঙ্গে সঙ্গে রোজা নির্ভর করে। আমি আপনাদের সম্মুখে একটা হাদিস বর্ণনা করেছি, বুখারী শরীফের হাদিস এক হাজার আটশো ছিয়ানব্বইতম। আন সাহলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নাল জান্নাতা বাবান, জান্নাতের মধ্যে একটা দরজা আছে, জান্নাতের মধ্যে একটা দরজা আছে। ফাইনাল জান্নাতা বাবান, এই দরজার কথা বলতেছে। এই দরজাটা কি? ইয়াকুলু লাহুর রায়ান, এই দরজাটার নামটা হচ্ছে কি নাম? রয়ান। কি নাম? বাংলায় বলে রায়ান। এই রয়ান দরজার কথা আল্লাহ রাসূল বলতেছেন, ইয়াকুলু লাহুর রায়ানু ইয়াদখুলু মিনহু সাইমুন। আল্লাহ রাসূল বলতেছেন এই দরজা দিয়ে শুধু পার হবে কারা? রোজাদারেরা। কারা পার হবে? রোজাদারেরা। সুবহানাল্লাহ বলবো কিনা? এই দরজা দিয়ে রোজাদাররা পার হবে। আমরা যারা ওয়ার্ক পারমিট দিয়ে প্রবাসে যাই, যারা ভিজিট করতে যাই, যারা বিজনেস ক্লাস বিজনেস করতে যাই, আমাদের যখন বোর্ডিং পাসটা হয় তখন ওয়ার্ক পারমিট যারা শ্রমিক তাদেরটা আলাদা কাউন্টার, যারা বিজনেস ব্যাকটেড, যারা বিজনেস ক্লাসের যাত্রী ব্যবসা করে তাদের কাউন্টার আলাদা। এরকমভাবে সিস্টেম করা। আমাদের এখনকার যাদের ই পাসপোর্ট আছে আমাদের জন্য আলাদা গেট আছে ই পাসপোর্ট দিয়ে ঢোকার জন্য, এক্সিট হওয়ার জন্য। আর লোকাল অ্যানালগ পাসপোর্ট যারা আছে, ওই আগের লোকাল যে পাসপোর্টগুলো ওদের ইমিগ্রেশন আলাদা, আর ই পাসপোর্টের জন্য আলাদা। আমরা বিভিন্ন জায়গায় দেখি ভিভিআইপি, ভিআইপিদের জন্য আলাদা একটা সিস্টেম সব জায়গায় থাকে। ইয়াকুলু আইনা সাইমুন, রোজাদাররা দাঁড়িয়ে যাও। ফায়াকুমুনা, রোজাদাররা দাঁড়িয়ে যাবে। ফায়াকুমুনা, রোজাদার দাঁড়িয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, দেখো আমার রোজাদাররা দাঁড়িয়েছে, ও ফেরেশতারা, আমি যখন আমার বান্দাকে তৈরি করেছিলাম তোমরা নিষেধ করেছিলে আমার এই বান্দারা শুধু রক্ত ফাসাদ ঘটাবে না, না, তুমি দেখো দেখো আমার এই বান্দারা আমি আল্লাহর হুকুম পালন করার জন্য কত ঘন্টা টাকা টাকা ছিল, খাবার ছিল, রুচি ছিল, শক্তি ছিল, ক্ষমতা ছিল, তারপরও আমার বান্দারা না খেয়ে খেয়ে রোজা পালন করার জন্য আমি আল্লাহ জান্নাতের স্পেশাল কামরা বানাইয়াছি, স্পেশাল দরজা বানাই দিলাম, ও রায়ান নামক দরজা দিয়ে আমার ওই বান্দারা ঢুকবে, লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহু, আর কোনো মানুষ ঢুকতে পারবে না। আবার আল্লাহ রাসূল বলতেছেন তারপরে ফাইদা দাখালু আগলিকা, ফাইদা দাখালু আগলিকা, যখন বান্দারা প্রবেশ করে যাবে রোজাদারেরা, আগলিকা তখন লক করে দেবে, দরজাটা বন্ধ করে দিবে। ফাইন লাম ইয়াদখুলু মিনহু আহাদুন, বুখারী শরীফের হাদিস, আগলিকা লক করে দেওয়া হলো, তালা মেরে দেওয়া হলো। ফালাম ইয়াদখুলু মিনহু আহাদু, এই কারণে ওই দরজা দিয়ে অন্য কেউ প্রবেশ করতে না পারে। আল্লাহ তাআলা বলতেছেন দুই নম্বর সূরা আল বাকারা একশো তিরাশি তম আয়াত, আইয়ামা মা'দুদাত, আমি নির্দিষ্ট করেছি এই রোজাকে তোমাদের জন্য ফরজ করেছি কয়দিনের জন্য, অর্থাৎ এই চাঁদ থেকে ওই চাঁদ পর্যন্ত। আইয়ামা মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন মিন আইয়ামিন উখার, যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে বা কোনো মানুষ সফরে থাকে তাদের জন্য রোজা রাখা জরুরি না। যখন তারা সফর থেকে ফিরে আসবে, অসুস্থতাকে সুস্থ হবে, পরবর্তীতে তারা কি রোজাগুলো রেখে দিবে। তার মানে কি আল্লাহ পাক প্রত্যেকটা জিনিসে সহজ করেছেন, কোনো জিনিসকে কঠিন করেন নাই। এই মাহে রমজানে আমরা এমন একটি সম্পদ হারিয়েছি, আহলে বায়াতের দুই উজ্জ্বল নক্ষত্রকে আমরা হারিয়েছি। এই মাহে রমজানে মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি সাইয়্যিদে আহলে জান্নাতের সর্দার, জান্নাতের নারীকুলের সর্দারের রমণী, আর আহলে বায়াতের বিলায়াতের বাদশা মাওলা আলীকে একুশে রমজানে ওই মুনাফিক বেঈমান, নাম ছিল কি আব্দুর রহমান, আবু জেহেলের লম্বা দাড়ি ছিল, আবু জেহেলের লম্বা পাঞ্জাবি ছিল, এদের লম্বা দাড়ি, টুপি, পাঞ্জাবি, তালিম, তাবলীগ, কপালে দাগ, তসবিহ হাতে, জেকের আজগার, এবং তাদের কোরআন তেলাওয়াত তোমাদের থেকেও সুন্দর, তাদের ইবাদত তোমাদের থেকেও সুন্দর, তারা হজ করবে তোমাদের থেকে বেশি, সব বেশি বেশি করবে, কিন্তু নবীর প্রতি তাদের প্রেম থাকবে না। এই মুনাফিকগুলোই কালে কালে বিবর্তনে এই ইসলামের ধ্বংস করে যাচ্ছে। এই জন্য আহলে বায়াতের দুইজন নক্ষত্রকে আমরা হারিয়েছি বিগত রমজান মাসের তিন তারিখে মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ভোরবেলা অনেকগুলো পানি গরম করতেছে, অনেকগুলো খামি আটা তৈরি করতেছে, অনেকগুলো খামি তৈরি করতেছে, অর্থাৎ তিন চার দিনও রুটি শেষ করা যাবে না এতগুলো ময়দা আটা উনি খামি করতেছে। মাওলা আলী ফজরের সালাত শেষ করে এসে নামাজের মশলায় দেখে মা ফাতেমা নেই। মাওলা আলী থমকে গেলেন, কি ব্যাপার, আমার জীবদ্দশায় আমি এই পর্যন্ত দেখলাম না ফাতেমা তো জোহরাকে ফজরের সালাতের পরে ইশরাক নামাজ শেষ না করা পর্যন্ত এই জায়নামাজ থেকে তিনি তো ওঠে না, আজ তিনি কেন জায়নামাজে নেই? চলে গেলেন রান্নাঘর, যেখানে রান্না বান্না চলে সেখানে সেখানে গিয়ে দেখলেন হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকগুলো জামা কাপড় ওই একটা গামলার ভিতরে ভিজিয়ে রেখেছে। মাওলা আলীর ভিতরে আরো প্রশ্ন জেগে গেল, ডাক দিয়ে বলল, ফাতেমা, আমি জীবনে তোমাকে দেখি নেই নামাজের মসল্লা ছাড়তে, ইশরাক নামাজ না পড়া পর্যন্ত তুমি যখন পাই নামাজে যাই নামাজ ছাড়ো না, আজকে তোমার কি হয়েছে, তোমাকে আমি নামাজের মসল্লায় পালাম না। হে ফাতেমা, আজকে তোমার কি হয়েছে, তুমি এতগুলো খামি কেন বানাইতেছো? যে রুটি হবে এই রুটি তো আমরা তিন চার দিন খেয়েও শেষ করতে পারবো না, আর তুমি আজকের এত পানি গরম করতেছো, আর তুমি অসুস্থ মানুষ, তোমার জ্বর ভরাক্রান্ত, তুমি জ্বরে ভালো চলতে পারতেছো না, তুমি অসুস্থ মানুষ হইয়া তুমি হাসান হুসাইনের এতগুলো কাপড় কেন আজ তুমি ভিজিয়েছো? ফাতেমা তো জোহরা ডাক দিয়ে কয়, স্বামী, আমি আপনাকে বলি নাই, আমি গতকাল রাত্রে স্বপ্ন দেখেছি আমার বাবা আমার স্বপ্নে এসেছে, অন্ধকারে আমার ঘরের ভিতর কি যেন তালাশ করে। আমি আমার বাবাকে বললাম, বাবা আপনি ঘরের ভিতরে কি খোঁজাখুঁজি করতেছেন? আমার বাবা ডাকতে বল, ফাতেমা রে, আমি তোমারই তো খুঁজি, তোমারই তো তালাশ করতেছি। ফাতেমা তো দূর ডাকতে কয়, স্বামী, আমি বাবাকে বললাম, বাবা আমি তো আমার সামনে আছি, আমার আপনি খোঁজেন কেন? আমার বাবা আমাকে ডাক দিয়ে কয়, ফাতেমা রে, তুমি আজকে সুবহে সাদেকের আগে তোমার স্বামীর সাথে অর্থাৎ দস্তারখানা বিছাইয়া স্বামীর সাথে বসে সেহরি আদায় করবা, তুমি রোজা থাকবা, কিন্তু এই রোজা তোমার থাকার পরে ইফতারি আমি বাবার সঙ্গে তোমার ইফতার করতে হবে। মাওলা আলী বুঝতে বাকি থাকলো না রে মাতানি ফকাদ রানি মানামি। আমার আল্লাহ রাসূল বলেন যে আমাকে স্বপ্ন দেখলো, সত্যি সত্যি সে আমাকে স্বপ্নে দেখলো। তাইতে শয়তান লা ইয়াতামাসসালু ফি সুরাতিহি, শয়তান জগতের সবার রূপ ধরতে পারে, কিন্তু আমি নবীর সুরত ধরতে পারবে না। মাওলা আলী কান্দিয়া কয়, ফাতেমা রে, আমি বুঝে গিয়েছি তুমি ইফতারি করবা আমার বাবার সাথে। আমার দয়াল নবী এই কথা বলা মানে সেহরি করেছো আমার সাথে, কিন্তু ইফতারি তোমাকে আমি আর পাবো না। হাসান হোসেন দৌড়াইছে দৌড়াইছে, মা কি আমার দয়াল নবীর কাছে পাঠিয়ে দিলেন যে হাসান হুসাইন, আমরা কথা বলতেছি, তোমরা তোমার নানার কাছ থেকে ঘুরে আসো। নানার নাম শোনার সাথে সাথে মৌলা হাসান হুসাইন দুইজনের দৌড়ে গিয়েছে, দাইয়া কবরের উপরে বসে পড়েছে। নামাজের ভিতরে আমার দয়াল নবী যখন সালাত আদায় করতেন, তখন ইমাম হুসাইন এক কাঁধে, হাসাইন এক কাঁধে, দুইজনে দুই ঘাড়ের উপরে উঠে যাইত। আমার দয়াল নবী নামাইতেন না, যতক্ষণ পর্যন্ত ইমামরা না নামতেন ততক্ষণ আমার নবী হাত থেকে তাদের সরাইতেন না। কবরের উপরে যাইয়া বলতেছে, নানা, আমার মা যেন বাবার সাথে কি বলা বলি করতেছে, আমাদেরকে তোমার কাছে পাঠায় দিল। আমার দয়াল নবী রওজা থেকে ডাকতে বলে, নাতি গো, ঘরে ফিরে যাও, ঘরে ফিরে যাও, তোমার মায়ের দিকে তাকাইয়া থাকো, তোমার ওই মাকে তুমি আর জীবনে পৃথিবীর জীবনে আর দেখতে পাবা না। আজকের মতো তুমি তোমরা তোমার মাকে দেখে রাখো। কত মানুষ রওজায় যায়, সালাম করে, কেউ তো কথা শুনতে পায় না। ইমাম কথা বলতেছে, হাসান কথা বলতেছে, হুসাইন কথা বলতেছে, নানা উত্তর দিতেছে। এবার দৌড়াই এসেছে, মা আমাদের থেকে আর লুকাইও না, লুকাইও না, নানাজি আমাদেরকে বলে দিয়েছে, তোমরা ঘরে যাইয়া তোমার মাকে দেখো, তোমার মাকে আর পৃথিবীতে আর দেখতে পাবা না, বলো মা তোমার কি হয়েছে। দুইজনের কথাবার্তা চলতেছে। এবার আল্লাহ রাসূল অনেক কথা সময় নাই, মা ফাতেমা তো চওড়া গোসল করে আসলেন। গোসল করে এসে তখন আরেকটা দাসী ছিল, ডাকতে বললেন একটা কাপড় দাও। আমার মা ফাতেমা কাপড় পরে নিলেন। আসলে এর পিছনের ইতিহাস আছে, আমার মা ফাতেমা আসলে স্বাভাবিক মৃত্যু হয় নাই, মা ফাতেমাকে হত্যা করা হয়েছে। ওই বেঈমানের দলেরা মাওলা আলীর ঘরকে আটকাইয়া আগুন জ্বালাইয়া দিয়েছিল, দরজায় লাথি মেরেছিল, ওই দরজা মা ফাতেমার পা ধরে পড়েছিল। আমার মা ফাতেমা গর্ভে সন্তান ছিল, ওখান থেকে অসুস্থ হতে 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 রমজান মাসের তিন তারিখে সেহরি খাইয়া রোজা থাইয়া ভোরবেলা সব পানি গরম করে খামি বানাইয়া ছেলে মেয়ের কাপড় চোপড় ধোলাই করে নিজে গোসল করে কাপড় একখান পরিধান করে এবার ডাকতে বলল, স্বামী আমি মারা যাওয়ার পরে আমার কাপড়ের কাপড় আর পাল্টাবা না, আমি যে কাপড়ের কাপড় পরে আছি আমার এই কাপড় থাকবে। আরেকটা ওসিয়ত তোমাকে করে যাই, আমাকে রাত্রেবেলা দাফন করবা। আরেকটা ওসিয়ত করে যাই, আমার লাশ তো দূরের কথা, আমার এই লাশের খাটিয়া কতটুকু লম্বা আমি, কতটুকু চওড়া আমি, এটা তো আইডিয়া না করতে পারে, অর্থাৎ আমার লাশের খাটিয়াও তুমি কাউরে দেখাবা না। গাদারে কুদরত দারি হারসে কাহিয়া কুনি, মুর্দারা তো জিন্দা কুনাদ জিন্দারা মুর্দা কুনি। আমার মাওলা তাআলার খেলা বোঝা বড় ভার। আমার মা ফাতেমা রমজান মাসে চলে গেলেন, আমার মাওলা আলী এই রমজান মাসে চলে গেলেন। আমরা সেই রমজান মাস পেয়েছি, আমরা এই রমজান মাসের হাকিকত বুঝে বেশি বেশি ইবাদত বন্দেগী করব।
আমরা তারাবি পড়বো, আমরা রোজা থাকবো, রোজার হক আদায় করব, আমরা সেহরি করব, ইফতার করব, আরেকজনকে ইফতার করাবো, যতটা ভালো কাজ ততটা ভালো করবো, জিকির করবো, দরুদ পড়বো, কোরআন পড়বো, নামাজ পড়বো। আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রত্যেককে কবুল করুন, আমিন। আমরা প্রকৃত পক্ষে যেন আহলে বায়াতের প্রেমিক হতে পারি। আহলে বায়াতের প্রেমিক ছাড়া পৃথিবীর এই আসমানের নিচে জমিনের উপরে এমন কোন মুফতি, এমন কোন শাইখুল হাদিস, এমন কোন মুফাসসির, এমন কোন মুসান্নিফ, এমন কোন কুতুবউদ্দিন বখতিয়ার নাই। এই আহলে বায়াতের প্রেম ছাড়া জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে হিদায়াত দান করুন, আমিন সুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।